আসসালামু আলাইকুম। প্রবাস টিভি এবং প্রবাস বাংলা ট্রাভেলসের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান জসিম। অনেকদিন যাবত কাজের ভিডিও দিতে পারতেছি না, আজকে কিছু কাজের আপডেট দিচ্ছি। অবশ্যই আমি ভিডিও দিতে পারি আর না দিতে পারি, ভিডিওগুলো শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে কি আপনারা পেয়ে যাবেন। তো শর্ট করে আমি বলছি, আমাদের এই আগেও বলছি যে আমাদের কিছু টেইলার্সের লোক লাগে। টেইলার্স বলতে আপনার সিলিকার জানলেই চলবে, টোটাল কথা সিলিকার জানলে আপনার কাজটা করতে পারবেন। আপনারা যদি নতুন হন, স্যালারি হবে 1500 রিয়াল, থাকা কোম্পানির, খানা নিজের, ঠিক আছে। কোম্পানি যদি ভালো কাজ করেন কাফেলা করে নিবে। আপনাদের লোকেশন হচ্ছে আল কাসিম এবং রিয়াদের মাঝামাঝি একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ওই এরিয়াতে আপনাদের কাজ। তো যারা কাজটি করতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। যারা টেলার্সের কাজ জানেন অবশ্যই যোগাযোগ করবেন। 3 নম্বর কাজ, 2 নম্বর কাজটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ক্লিনার লাগে। ইউনিভার্সিটি ক্লিনার 1200 রিয়াল স্যালারি, থাকা কোম্পানির, খানা নিজের, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে একদিন ছুটি আছে, লোকেশন হাইল সিটিতে। 3 নম্বর কাজ, আমাদের জেদ্দাতে কিছু লোক লাগে, ওয়েল্ডার, জিপসন এবং হচ্ছে প্লাস্টার মেশন, হেল্পার। যারা এই কাজগুলো জানেন, আপনাদের ঘন্টা, যারা মোয়াল্লেম তাদের ঘন্টা হবে 11 রিয়াল, আর যারা হেল্পার তাদের বেতন হবে 2000 রিয়াল। থাকা খানা কোম্পানির, থাকা খানা এভরিথিং কোম্পানি বহন করবে। যারা এই কাজগুলো জানেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতা করার জন্য আপনাদের জন্য, কারণ ভিডিওগুলাই আপনাদের জন্য বানানো হয় এবং কাজগুলাই আমি যতক্ষণ পর্যন্ত অথেন্টিক সোর্স থেকে কাজ না পাই, ভালো সোর্স থেকে কাজ না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা কাজ দেই না। আমাদের এখানে কাজ থাকে, কিন্তু যারা কাজগুলাই দেয় তাদের ডিমান্ডগুলাই অনেক থাকার কারণে আমরা কি কাজগুলো আসলে সবাইকে প্রোভাইড করতে পারি না বা সবাই নিতে পারে না। এই জন্য অনেকে অনেক মন্তব্য করেন। ভাই, আপনার বুঝতে হবে আমরা একটা ট্রাভেল চালাই, খেদমা কাজ করি, আমরা আসলে সাপ্লায়ার না, আমরা সাপ্লায়ার কাজ করি না। হ্যাঁ, আমাদের টুকটাক যেগুলো আমাদের প্রবাস দেশ থেকে লোকেরা আসে, আমাদের ভাইয়েরা আসে, তাদের জন্য আমরা কাজ করি বিধায় আপনাদের জন্য এই সুযোগগুলো আমরা করে দিতে পারি। তো যারা এই কাজগুলো দেয় তাদেরকে আপনি বকা দিতে পারবেন না, সে সারাদিন ঘুরে কিন্তু আপনার জন্যই ম্যানেজ করে নিয়ে আসতেছে, কারণ আপনি নতুন, আপনি কিছুই বুঝতেছেন না কাজটা কিভাবে নেবেন। তো যাদের কাজ নাই অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করি যদি কাজ আমাদের কাছে থাকে আমরা দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভালো মন্দটা জাস্টিফাই যাওয়া আসা এবং জাস্টিফাই করাটা আপনার দায়িত্ব। কিন্তু আমরা কি কাজটা করি, আমরা কাজটা লোকেশনটা আমরা চেষ্টা করি দেওয়ার, কাজ কোন জায়গায় আছে, এবং পাশাপাশি যদি টাকা পয়সার কোনো লেনদেন থাকে সেটা আমরা নিরাপদ করার চেষ্টা করি, যাতে আপনার টাকাটা যাতে কোনো সময় সমস্যার সম্মুখীন না হয়। কিন্তু অনেক সময় আমরাও তো মানুষ, আমাদের ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রবাস টিভি এবং প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।